যখন দেখবেন আপনার মনের ভিতরে গুনাহের জন্য অনুতপ্ত কাজ করছে, অনুশোচনা কাজ করছে, নিজের গিল্টি ফিল হচ্ছে, আপনার মধ্যে যখনই দেখবেন একটা পবিত্র ভাব, কালকে থেকেই নামাজ শুরু করব, আমি কালকে থেকে ভালো হয়ে যাব, এই ফিলটা যখনই আসবে, মনে রাখবেন আপনার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে রহমতের ব্যবস্থা করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে ডাকছেন, আল্লাহ আপনাকে আপনার আল্লাহর দিকে ডাকছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বারবার ফিরে আসার জন্য ইঙ্গিত দিচ্ছেন, কিন্তু আফসোস, ওই নিয়ামতটা আমরা ধরে রাখতে জানি না বলে আবার হারায় যায়। একটা কথা মনে রাখবেন, কালকে থেকে নয়, যদি পরিবর্তন করতে চান নিজেকে, শব্দটা কালকে থেকে হবে না, আজকে থেকে, এখন থেকে। এবার সেই এখনটা যদি হয় গভীর রাত, এশার পড়া শুরু করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না? কিচ্ছু থাক না থাক, অন্তত জায়নামাজ বিছায় বসে যাবেন। পারেন কিংবা না পারেন, কোরআনটা হাতে নিয়ে বসে যাবেন। শুরুটা আগামী থেকে নয়, এখন থেকে। আপনি যখন আগামী করেন, শয়তান একটা সুযোগ পেয়ে যায়। আর আপনি আমি যখন সেটাকে আগামী বাদ দিয়ে এখন করে ফেলবো, শয়তানে আর সুযোগ পাবে? কারণ আমরা যদি রবকে সন্তুষ্টি করা ছাড়া কবরে যাই, কবরটা আমাদের জন্য জাহান্নাম হয়ে যাবে। আর যদি কোন রকম রবের সন্তুষ্টি নিয়ে কবরে যেতে পারি, এই অন্ধকার কবর আপনাকে ভয় দেখাতে পারবে না, বরং আপনি যাওয়ার সাথে সাথে আপনার ঈমানের আলো এত প্রখরভাবে প্রজ্বলিত হবে যে আপনার কবরের ঘোর অন্ধকারকেও হার মানিয়ে ফেলবে। সুবহানাল্লাহ। পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন, কালকে থেকে নাকি এখন থেকে? শব্দ কি হবে? কালকে থেকে নাকি এখন থেকে? এই কথাটা মনে রাখবেন, কালকে থেকে নয়। জোরে হন না। বান্দা দিবে কে? জোরে বলেন, বান্দা দিবে কে? এবার আপনারা আমরা সবাই মিলে আওয়াজ দিয়ে বলি, আমাদেরকে খাওয়ায় কে? আরো জোরে। কার জমিনে আছি? কার দেওয়া দেহ? কার দেওয়া নিঃশ্বাস? কার দেওয়া হায়াত? কার দেওয়া সম্পদ? তাহলে তার কথা শোনার তো কোনো দরকার। ফাইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। রব সতর্ক করে দিয়েছে, সুতরাং আমাদেরকে সতর্ক থাকা দরকার। সে যেটাকে বলবে হ্যাঁ, আমরা করে দেখাবো না। সে যেটাকে বলবে না, আমরা করে দেখাবো হ্যাঁ, ইনশাআল্লাহ। আরো জোরে বলেন না ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আজকে থেকে আমরা রবের প্রিয় বান্দা হতে চেষ্টা করব তো ইনশাআল্লাহ। ব্যস্ততা আছে, থাকবে, নামাজ যেন বাদ না যায়। জোরে বলেন না রে ভাই। ব্যস্ততা আছে, থাকবে, নামাজ যেন বাদ।